আমাদের মধ্যে আমাদের অভিভাবক বৃন্দরা উপবিষ্ট আছেন যারা ভারতীয় জনতা পার্টিকে বপিত বীজ থেকে একটি বৃক্ষে পরিণত করেছেন প্রাক্তন সভাপতিবৃন্দ সম্মানীয় অধ্যাপক অসীম ঘোষ সম্মানীয় তথাগত রায় সম্মানীয় দিলীপ ঘোষ সম্মানীয় রাহুল সিনহা মহোদয় সর্বদলের কোন হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয়নি অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি উই ডোন্ট ওয়ান থ্রি ফিফটি সিক্স নবান্ন আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো হে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করলো চাপড়া নদীয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করলো স্বরূপনগর থেকে কুন্ডা মতুয়া হিন্দুদের ভোট আটকালো বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করল আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আর আমরা চাই দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন আপনি ভাবলেন ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই এপিক কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ওয়ান্ট ডেমোক্রেসি ইন বেঙ্গল সেফ ইন বেঙ্গল ইসিআই কে আমি এল বলেছি পাঁচটা লোক নিয়ে যাব কি হয়েছে বলে আসবো কাস্টিং ওয়েবকাস্টিং এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না রায়গঞ্জে তিনশো একাত্তর জন প্রিজাইডিং পোলিং এর নাম আমি প্রকাশ করেছি আমি ছাপিয়ে দিয়েই দেবো আপনাদের আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখে নেবেন এ জিনিস বদলাতে হবে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দুর্বলতা নেতৃত্বের ব্যর্থতা এসব পরে আমরা জিতব হিন্দু বাঁচাব সংবিধান বাঁচাব আর বলবো আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না বলবো যারি সাথ हम उनका साथ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट स्व को लघु मोर्चा भलो था कौन जय श्री राम जय श्री राम जय श्री राम